হ্যালো বন্ধুরা, এই যে আমার ভাস্তির আজকে হচ্ছে জন্মদিন। তা সকালবেলা ও গিয়ে বলেছিল, ওকে যখন খাইয়েছিলাম সকালের খাবার, তখন ও বলেছিল যে ফ্রাইড রাইসটা যাতে আমি রান্না করি। তা আমি রান্না করে গেছি, ওর সাথে ভিডিও করেছি। ও কিন্তু ভীষণ ঠান্ডা, কিন্তু আজকে দাবি করেছে ফ্রাইড রাইসটা যাতে আমি বানাই। হ্যাঁ, তা বানিয়েছি। খুশি তো তুই?
হ্যাঁ।
ও খুব কথা কম বলে, হ্যাঁ, প্রচণ্ড কথা কম বলে। আর কিছু বলবি?
না।
এই যে আমার ছোট ননাস, বড় ননাস সবাই চলে এসেছে। এটা আমার মাসিমা, মানে আমার ছোট জায়ের মা। এদিকে আছে আমার ভাই বউ, এখানে আছে যে রিঙ্কি পিঙ্কি, এই যে আর একটা ভাস্তি আমার মনা। এই যে দুলতেই আছে, দেখেছো?
তারপরে আমার ভাস্তিকে কেক দিয়ে বসিয়ে দিলাম সবাই মিলে একসাথে। আমার সব জারা এসেছে, ওই যে ওটা হচ্ছে আমার ভাস্তির দাদু, আর ওটা মাসি, এটা আমার ভাই বউ। তা সবাই বসে গেছি, যেহেতু ও কেক কাটবে। তা আমরা সবাই কিন্তু যে যার মতো, যে ওর মা, সবাই কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে আমার মেয়ে চলে গেল। তা আমরা সবাই, মেয়ে ধরিয়েই চলে গেল, ওর একটা ফোন এসেছিলো সে সময়। যাই হোক, ও কেকটা কাটছে, আমরাও বসতে পারিনি, আমরা বসলে মোবাইলটা কে ধরবে, তার জন্য কিন্তু আমরা পাশে বসতে পারিনি। কিন্তু মনা একা একাই কেক কাটছিলো, সাথে দুই বুনুকে বসিয়ে দিয়েছি। আমার ওই মেজো জা গেছে, মেজো জা গিয়ে আশীর্বাদ করলো। তারপরে এটা আমার হচ্ছে বড় ননাস, ছোট ননাস, ওরাও আশীর্বাদ করেছে সবাই মিলে। এটা আমার ছোট ননাস, সবাই এসেছে, সবাই এক এক করে আশীর্বাদ করছে। আমার বড় ননাস আবার পায়েস খাইয়ে দিল। যাই হোক, ভালোই লেগেছে, সবাই মিলে খুব আনন্দ করেছি। আমার ছোট ভাস্তিকে খাইয়ে দিল। আবার বড় ভাস্তিকে খাইয়ে দিল। সত্যি যেমন বার্থডেটা চেয়েছিলাম তেমনই হয়েছে, খুব আনন্দ করেছি সবাই মিলে। এবছরই মনে মনার বার্থডেতে আমার দুই ননাসকে একসাথে পেলাম, কেননা আমার বড় ননাস লক্ষিমপুরে থাকে, অনেক দূর থেকে এসেছে, ওর মাও আশীর্বাদ করছে, এক এক করে সবাই আশীর্বাদ করছে।
সব ভাই বোন একসাথে থাকলে ভীষণ ভালো লাগে। মনা আবার বুনুকে কেক খাইয়ে দিল। ওরা দু বোন, বুঝেছো? ওরা দু বোন। আর হচ্ছে আমার এক ছেলে এক মেয়ে, আমার মেঝো জায়ের দুই মেয়ে এক ছেলে, বড় জায়েরও দু মেয়ে। তা আমার বড় জাও এসেছিলো, পরে এসেছিলো বড় যা। এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটা কেন তোমাদের দেখালাম যে আমাকে বলেছিল ফ্রাইড রাইসটা যাতে আমিই বানাই, তাই আমি বানিয়েছি। বানিয়ে আবার আমার ভাস্তিকে ডাক দিয়েছি, দেখ তুই যেটা বলেছিস যে ফ্রাইড রাইসটা যাতে আমি বানাই, তাই আমি বানিয়ে দিলাম, তুই খুশি তো? বলে হ্যাঁ খুশি। কেননা আমি চাই ওর বার্থডের দিন ও আমাকে একটা মানে কথা বলেছে যে সেই কথাটা মানে আমি রাখতে চাই যে ফ্রাইড রাইসটা বানালাম। তার মাঝেও আবার আমি আনন্দ করতেছিলাম, তার মাঝেই আবার ওর মা আমার ছোটো ভাস্তিকে দিয়ে গেছে একটু খাওয়াতে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো একটু বলবে। সত্যি বার্থডের দিন একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যেও অনেক আনন্দ করেছি। এর মাঝেই আবার দেখি দিদা পায়েস খাওয়াচ্ছে, সবাই মিলে খুবই খুবই খুব আনন্দ করেছি। আর হচ্ছে সত্যি কথা বলতে ভয়েস দিতে গেলে না আমার একটু অসুবিধাই হয়ে যায়। তার মাঝেও চলে গিয়েছি আমি আশীর্বাদ করতে, কেননা আমার ভাস্তির জন্মদিন, আমি আশীর্বাদ করব না তা কখনো হয়? আমি আশীর্বাদ করতে চলে গেলাম। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু দেখে বলবে। আর আমার ভাস্তি কম কথা বললেও কি আমার সাথে ভীষণ মেলে। একবার ডাক দিলে ও কিন্তু আমাকে সেজদি ডাকে, ওর মাও আমাকে সেজদি ডাকে, ও আমাকে সেজদি ডাকে। তা ওকে পায়েস খাইয়ে দিলাম। তার মধ্যে আমার ওই যে ছোট্ট এক ভাস্তি আছে, ওকেও খাইয়ে দিলাম। তোমরা তো জানো একটু অন্য বাচ্চাদের থেকে একদমই আলাদা, কিন্তু আমাকে ভীষণ চেনে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে, রাখছি।